বেবি আর তার দল ভূতের গল্প শুনতে চাইছে? দারুণ! তাহলে শুনুন একটা ভূতের গল্প, অন্ধকার কুঁড়েঘরের রহস্য। বেবি, রনি, তিতলি আর ছোটু, এই চারজনের একটা দল ছিল যারা ভূতের গল্প শুনতে আর শোনাতে ভালোবাসত। গরমের ছুটিতে ওরা সবাই মিলে গ্রামের বাড়িতে গিয়েছিল। একদিন দুপুরে খাওয়া দাওয়ার পর গল্প করতে করতে ঠিক হলো, গ্রামের শেষ মাথায় যে পুরনো ভাঙাচোরা কুঁড়েঘরটা আছে সেটার রহস্য খুঁজে বের করবে। গ্রামবাসীরা বলত ওটা নাকি অভিশপ্ত, সেখানে রাতে নাকি নানা রকম অদ্ভুত আওয়াজ শোনা যায়। সন্ধ্যার পর চারজন সাহসী বন্ধু টর্চ আর লাঠি নিয়ে রওনা দিল সেই কুঁড়েঘরের দিকে। চাঁদের আবছা আলোয় চারপাশটা কেমন যেন রহস্যময় লাগছিল। জোনাকিরা মিটিমিটি আলো জ্বেলে উড়ছিল, আর ঝিঁঝি পোকার একটানা ডাকে ইরি একটা পরিবেশ তৈরি হয়েছিল। কুঁড়েঘরের কাছাকাছি যেতেই একটা ঠান্ডা বাতাস ওদের গা ছুঁয়ে গেল। পুরনো কাঠের দরজাটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে উঠল হাওয়ায়। বেবি ছিল দলের সবচেয়ে সাহসী। সে আস্তে আস্তে দরজাটা ঠেলতেই ভেতরের অন্ধকারটা যেন আরও ঘন হয়ে ওদের গ্রাস করতে চাইল। টর্চের আলো জ্বেলে ওরা দেখল, ঘরের ভেতরে পুরনো আসবাবপত্র এলোমেলো পড়ে আছে, আর ধুলোর পুরু আস্তরণ সবকিছু ঢেকে রেখেছে। হঠাৎ তিতলি চাপা গলায় বলল, শুনছিস কিছু? সবাই কান পাতল। একটা অদ্ভুত চাপা গোঙানির মতো শব্দ ভেসে আসছিল ঘরের এক কোণ থেকে। ছোটু তো ভয়ে বেবির হাত চেপে ধরল। রনি অবশ্য দমে যাওয়ার পাত্র ছিল না। সে টর্চের আলোটা শব্দের উৎস লক্ষ্য করে ফেলল। আলো পড়তেই ওরা দেখল, ভাঙা আলমারির পেছনে একটা পুরনো কাঠের সিন্দুক পড়ে আছে, আর শব্দটা ওখান থেকেই আসছে। বেবি আর রনি সাবধানে এগিয়ে গেল সিন্দুকের দিকে। যত কাছে যাচ্ছিল, গোঙানির শব্দটা যেন আরও স্পষ্ট হচ্ছিল। বেবি সিন্দুকের ডালাটা খুলতেই যা দেখল, তাতে সবাই চমকে উঠল। সিন্দুকের ভেতরে একটা ছোট কাঠবিড়ালি আটকা পড়েছিল। ভয়ে আর খিদেয় বেচারা গোঙাচ্ছিল। ওরা যখন সিন্দুকটা খুলেছে, তখন কাঠবিড়ালিটা সিন্দুক থেকে বেরিয়ে দ্রুত পালিয়ে গেল। ভূতের ভয় কেটে গেল মুহূর্তে। সবাই হাসতে শুরু করল। এতক্ষণের ভয় আর উত্তেজনা যেন এক নিমিষেই আনন্দের উচ্ছ্বাসে পরিণত হলো। সেদিন ওরা বুঝল, অনেক সময় আমাদের ভয় পাওয়ার কারণগুলো আসলে খুবই সাধারণ হয়, আর আমাদের মনই সেগুলোকে বড় করে দেখে। এরপর থেকে বেবি আর তার দল যখনই ভূতের গল্প শুনত, তখনই তারা আগে যুক্তি দিয়ে ভাবতে শিখল, গল্পের পেছনে কোনো আসল কারণ লুকিয়ে নেই তো? গল্পটা শুনে যদি সত্যি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন গল্প বানাতে আরও আগ্রহী হই।